আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মুজারাব একটা পরীক্ষিত একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো শরীর বন্ধ করার শক্তিশালী আমল। মুদাব্বিরদের জন্য, যারা তদবির করে চিকিৎসা করে তাদের জন্য শরীর বন্ধ করার শক্তিশালী শক্তিশালী আমল। কিন্তু এই আমলটি সকলেই করতে পারবে, সকলের জন্য প্রযোজ্য। যারা জিন্নাতে আক্রান্ত, যারা জিনের রোগী, জাদুর রোগী, তারাও আমলটি করতে পারবে। কিভাবে আমলটি করবেন এখন আপনারা বুঝে নিন। কিভাবে শরীর বন্ধ করবেন সকাল সন্ধ্যা আপনারা যখনই আপনারা ফজর নামাজ পড়বেন বা পাঁচ ওয়াক্ত নামাজে আমলটি করতে পারেন, কিন্তু ফজর নামাজ এবং মাগরিব নামাজ পড়ে আমলটি করবেনই করবেন। কিভাবে করবেন? সর্বপ্রথম আপনার নামাজ শেষে, ফজর নামাজ শেষে আপনারা পড়বেন একবার সূরাতুল ফাতিহা, একবার আয়াতুল কুরসি পড়বেন এবং আপনারা পড়বেন সূরা সূরা তারিকের তিনটি আয়াত, সূরা তারিকের তিনটি আয়াত পড়বেন এবং তিন কুল একবার পড়বেন, হাতে দম দিবেন, শরীরে মাসেহ করবেন। এইভাবে একবার, এইভাবে আপনারা তিনবার আমলটি করবেন। একবার আয়াত সূরা ফাতিহা, একবার আয়াতুল কুরসি, একবার তিন সূরা তারিকের তিন আয়াত, শেষে তিনটি আয়াত এবং তিন কুল মানে সূরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এভাবে পড়ে হাতে দম দিয়ে শরীরে মাসে করবেন। এ হলো একবার। এভাবে তিনবার আমল করবেন, ইনশাআল্লাহ শক্তিশালীভাবে আপনার শরীর বন্ধ হয়ে যাবে। কোনো জিন্নাত, কোনো খারাপ কিছু, কোনো জাদু, কোনো সেহের আপনার শরীরে দেখতে পারবেন ইনশাআল্লাহ। এই পরীক্ষিত মজার একটি আমল দিলাম। এভাবে আপনার মাগরিবে করতে পারেন, ঘুমার আগে করতে পারেন এবং পাঁচ ওয়াক্ত নামাজও করতে পারেন, প্রতি নামাজের শেষেও করতে পারেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা আরো বেশি ভালো ফায়দা পাবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা এভাবে শরীর বন্ধ করুন।